আমি এ বিষয়ে একটা কথা তোমাকে বলি, তোমার মনে আছে কিনা আমি জানি না, মানে মনে পড়বে হয়তো বা বললে, যে একবার তোমাদের লিডার্স অফ ইনফ্লুয়েন্স এটার উপরে একটা প্রোগ্রাম হয়েছিল, এটার উপরে।
হুম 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 হুম
তো এটা করেছিল হচ্ছে ইউএসএআইডি, এটাকে ইনিশিয়েটর ছিল ইউএসএআইডি।
হুম
তো ওনাদের ইমপ্লিমেন্টিং পার্টনার ছিল হলো এশিয়া ফাউন্ডেশন। এশিয়া ফাউন্ডেশন নামক একটা অর্গানাইজেশন আছে বোধহয়, জি।
হুম আছে আছে,
তো এশিয়া ফাউন্ডেশনের আবার পার্টনার পার্টনার অর্গানাইজেশন ছিল তোমার N G O, Masjid Council for Community Advancement.
Right.
তো এইখান থেকে আমরা রাজেন্দ্রপুরে, মানে we were invited to go there for a day long program. তো ডে লং প্রোগ্রামে আমাদেরকে ইনভাইট করা হয়েছিল, আমরা গিয়েছিলাম, আমি গিয়েছিলাম।
হুম হুম
তো এটা বহু বছর আগের কথা আমি বলতেছি। তো এটা ছিল রাজেন্দ্র রাজেন্দ্রপুর, ওই ঢাকার রাজেন্দ্রপুর, ব্র্যাকের একটা ট্রেনিং সেন্টার ছিল সেটা।
হুম হুম
তো ব্র্যাকের একটা ট্রেনিং সেন্টারে আমরা গিয়ে দেখলাম কি যে ওইখান থেকে ইউরোপ আমেরিকা থেকে প্রচুর ডেলিগেট এসছেন, এমনকি হোয়াইট হাউস থেকেও ডেলিগেট সেখানে আছেন।
হুম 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 হুম
তো এই যে সব ডেলিগেটরা বিভিন্ন কান্ট্রি থেকে আসছে, টার্কি থেকে এসছে, বেলজিয়াম থেকে এসছে, ফ্রান্স থেকে এসছে, আমেরিকা থেকে এসছে, তারপরে হচ্ছে শ্রীলঙ্কানও দেখলাম, মানে এদিকে আবার শ্রীলঙ্কা থেকেও ডেলিগেটরা গিয়েছে। তো তাদের যে এই যে লিডার্স অফ ইনফ্লুয়েন্সের উপরে যেই প্রোগ্রামটা, এখানে ইয়ুথ লিডারশিপও চলতেছে। তো সেইখানে আমি গিয়ে দেখি যে ভিন্ন ধর্মের পরের কথা, ভিন্ন ধর্মের তো ছিল, মুসলিম বাদে অন্য ধর্মের ছিল, কিন্তু আমার কাছে যেটা খুব ওন্ডার মনে হয়েছে সেটা হলো যে আমাদের এই মুসলিম ধর্মের মধ্যে যে বিভিন্ন সেক্ট আছে না, যে কেউ ওই যে কি দেওবন্দি, কেউ মারফতি, তারপরে কেউ মাজারের, কেউ আবার সুন্নতি, তারপরে হচ্ছে এইরকম যত সেক্ট আছে সমস্ত সেক্টের মানুষ নিয়ে তারা একটা ডে লং প্রোগ্রাম করছে। মানে সেখানে বোধহয় এক হাজার মানুষ ওই ট্রেনিং সেন্টারে, এবং তাদেরকে নিয়ে ব্রেন স্টর্মিং করানো হয়েছে, স্কিল ডেভেলপমেন্ট প্রোগ্রাম করানো হয়েছে। এবং এই সমস্ত ডেলিগেটদের জন্য যে ট্রান্সলেটর একজন ছিলেন, জুনায়েদ, জুনায়েদ ভাই আমার এখনো মনে আছে, হি ওয়াজ ভেরি স্কিলড। উনি এদের কথা ওনাদেরকে মানে বাঙালিদের কথা ডেলিগেটদের ট্রান্সফার করছে, ডেলিগেটদের যা বলছে সেটা আবার আমাদেরকে ট্রান্সফার করছে। তো এর মধ্যে আমি দেখলাম যে একটা ইস্যু নিয়ে কথা বললো যে তোমরা অসুস্থ হলে কি করো। তো যারা মারফতি তারা বলতেছে যে আমরা হচ্ছে গিয়ে ফু দেই, বা কেউ পানি পড়ে খাওয়ায়, বা কেউ হাত রেখে দোয়া করে, কিন্তু কারো ভিত কারো সাথে কারো কোনো কনফ্লিক্ট নাই এবং ডিসরেসপেক্ট নাই। মানে ওইখানে এরকম একটা যে different race, different nation, different language, different religion, কিন্তু সবার মধ্যে একটা টলারেন্স এবং একটা মিউচুয়াল রেসপেক্ট কাজ করতেছে এবং আমরা সবাই মিলেমিশে একসঙ্গে এই কাজটা করছি মসজিদ কাউন্সিলের আন্ডারে তোমার। তো সেখানে মানে এটা তো একটা ইনক্লুসিভিটি অফ হিউম্যানিটি, মানে কাউকেই বাদ দেয় নাই, হিউম্যানিটি থেকে কাউকেই বাদ দেওয়া হইল না, সবাইকে নিয়ে করছে। তারপরে তুমি এই যে মসজিদ কাউন্সিল থেকে আরেকটা প্রজেক্ট আমি দেখেছি যে মোরাল অ্যান্ড এথিক্যাল ফ্রেমওয়ার্কের আন্ডারে যে পোভার্টি এলিভিয়েশন ছিল তোমার মসজিদ কাউন্সিলে, then it was human rights. তো হিউম্যান রাইটসের ক্ষেত্রে তোমার এই যে যেটা দেখেছি আমি যে অ্যাবান্ডেন্ট চিলড্রেন অ্যাবান্ডেন্ট চিলড্রেন রাস্তায় পড়ে থাকা, ড্রেনে পড়ে থাকা, তারপরে হচ্ছে গিয়ে ডাস্টবিনে পড়ে থাকা, এমনকি তোমরা ঢাকা ইউনিভার্সিটির ওই এরিয়া থেকে ওই হলের নিচে থেকেও পর্যন্ত একদম কেবল বাচ্চাটা হয়েছে, নাড়িও কাটা হয় না এরকম, সেই বাচ্চাও তোমরা উঠায় নিয়ে আসছো। এবং এই সমস্ত বাচ্চার যে কোনো পরিচয় নাই, সেই বাচ্চাদেরকে আমি দেখতাম যে মসজিদ কাউন্সিলের ওই যে যেইখানে তোমরা রাখতা সেটা একটা উত্তরায় খুব হাইফাই একটা বাসা নিয়ে, এবং সেখানে আমি জানি না আমার আমাদের আমাদের আমরা যারা ধনবান মানে মিডিল ক্লাস বা ধনবান যারা, আমি এদের অনেককে দেখেছি কিন্তু আমি কাউকে দেখি নাই। দেখেছি যে তার একটা বাচ্চা হইলে সে টেক কেয়ার করার ক্ষেত্রে সে বলে যে ছোট মানুষ এইটা খাওয়াবো না ওইটা খাওয়াবো না, বা ডক্টরের কাছে নিয়ে যাচ্ছে বা খেয়াল করতেছে, কিন্তু কোনো বাবা মাকে আমি দেখি নাই যে বাচ্চা হওয়ার সাথে সাথে সে ডায়েটিশিয়ানের কাছে নিয়ে ডায়েট চার্ট করে আনছে। কিন্তু ওই সিডাব্লিউপি মানে চিলড্রেন ওয়েলফেয়ারের বাচ্চাগুলি তোমার ওই মসজিদ কাউন্সিলের আন্ডারে যারা ছিল তাদের প্রত্যেকের নিউট্রিশ নিউট্রিশাস বেসড একটা চার্ট থাকতো, ডায়েট চার্ট, যে কোন বাচ্চাটাকে কি খাওয়াইতে হবে, কত পরিমাণ খাওয়াইতে হবে, এবং তাদেরকে এত মানে সকাল দুপুর রাত এগুলির একটা লিস্ট ছিল যে কখন কি রান্না করবে, সকালে কি খাবার, দুপুরে কি খাবার, রাত্রে কি খাবার। এই খাবার বিকালের নাস্তা, বিকালের নাস্তা এত সুন্দর সুন্দর বিকালের নাস্তা দিত যে আমার তো একটা ভলেন্টিয়ার ওয়ার্ক ছিল সিডাব্লিউপির বাচ্চাদের দেখার, তো আমি ওই বিকাল করে যাইতাম ওই নাস্তাটা খাওয়ার জন্য, মানে এত মজাদার এবং হেলদি একটা নাস্তা ওদেরকে দিত। তারপরে আমি দেখেছি তোমাদের সিডাব্লিউপির বাচ্চা মসজিদ কাউন্সিলর থেকে ইংলিশ মিডিয়ামে পর্যন্ত তোমরা ওদেরকে পড়িয়েছ। মানে ইংলিশ মিডিয়াম স্কুলে কিন্তু একটা ভালো এফোর্ড না করতে পারলে একটা ভালো বাবা মাই কিন্তু পড়াইতে পারে না পারে না কিন্তু ওদেরকে ইংলিশ মিডিয়ামে লেখাপড়া করিয়েছ। তারপরে এখন তো মসজিদ কাউন্সিলের এই বাচ্চারা এখন engineer. This is Islam I have seen. তারপরে আরেকটা হচ্ছে তোমার এই যে এইডসের যে প্রোগ্রামটা তোমরা মসজিদ কাউন্সিল থেকে করিয়েছিলাম, মেবি এটা ইউএসএআইডির আন্ডারে ছিল বা কিছু। তো এইডসের প্রোগ্রামে আমি যেটা দেখেছি যে তোমরা একটা ফেথ বেসড অর্গানাইজেশন, কিন্তু তোমরা প্রস্টিটিউশনে গিয়ে এটা এইডসের ব্যাপারে তোমরা অ্যাওয়ারনেস তৈরি করেছো, থার্ড জেন্ডারে গিয়ে তোমরা অ্যাওয়ারনেস তৈরি করেছো। এমনকি ডক্টর সাইদা সুলতানা রাজিয়া আপাকে কোনো একটা কান্ট্রিতে পাঠানো হইলো যে এই যে এই উইমেনদের মধ্যে কাজ করে অ্যাওয়ারনেস ডেভেলপ করার জন্য। উনি গিয়ে তোমাকে ফোন দিলেন সেই কান্ট্রি থেকে, মেবি বেলজিয়াম বা কিছু একটা এরকম কান্ট্রি হবে, আমি খেয়াল করতে পারছি না। উনি গিয়ে তোমাকে ফোন দিলেন যে চাচা আমাকে তো এই এরিয়ায় ঢুকতে দিচ্ছে না, ওইখানে ওই ওই প্রস্টিটিউশন এরিয়া ছিল হলো যে ওইখানে বাইরের লোক ঢুকতে দিবে না যারা এই যে অ্যাওয়ারনেসের কাজ করতে যাবে। তো তোমাকে ফোন দিল, চাচা আমাকে ঢুকতে দিচ্ছে না, কারণ হলো আমি হিজাব পরা, এখন আমাকে যদি ওইখানে ঢুকতে হয় তাহলে আমার হিজাব খুলে ঢুকতে হবে, তা আমি এখন কি করব। তো তখন তুমি বললা তাহলে মা তুমি হিজাব খুলে যাও, কাজ করে চলে এসে আবার হিজাব পরে চলে আসো। তুমি এই কথা রাজিয়া আপাকে বলে দিলা। This is Islam I have seen. তো এইটা যে এই যে যে ইউ মানে ইউনিটি বিয়ন্ড ন্যাশনালিজম, এই যে এইডস নিয়ে প্যান্ডামিক নিয়ে যে আমাদের জাতি ছেড়ে সমস্ত কান্ট্রির সাথে সমস্ত জাতির সাথে যে তোমাদের মিশে যাওয়া, একটা ফেথ বেসড অর্গানাইজেশনের মিশে যাওয়া, this is Islam I have seen. এবং ওইখানে যে প্রত্যেকটা ধর্মের লোককে মানুষ রেসপেক্ট করছে, that is Islam I have seen. I have seen by my own eyes, I have witnessed witness all this by my own eyes. এবং তারপরে যে এই যে <clears throat> abandoned চিলড্রেনগুলিকে যে কিভাবে এত ভালো রাখা যায়, ওদের জন্য মানে প্রতি তিনজনের জন্য একটা কাজের লোক রাখা থাকতো, মা রাখা থাকতো, টিচার রাখা থাকতো, এত সুন্দর করে তারা এখন ইঞ্জিনিয়ার, ডাক্তার, কেউ একজন মানে ইংলিশে মাস্টার্স করা, এ ধরনের। তারপরে তোমাদের এই যে যে ইয়া ইন্টারফেথ হারমোনি, ইন্টারফেথ হারমোনি তো আমার মানে বাংলাদেশ থেকে প্রথম তুমি শুরু করলা। তো ইন্টারফেথ হারমোনির আমার একটা আমার একটা সিন খুব মনে পড়ে যে আমরা, তুমি একটা বিরাট হল নিয়েছো, সেখানে আমরা গেলাম দাওয়াতে। তো সেখানে গিয়ে দেখি যে মুসলিম, খ্রিশ্চিয়ান, বুদ্ধিস্ট আর হচ্ছে গিয়ে হিন্দু, এই সব। এখন বুদ্ধিস্টরা সব ওই যে ওইরকম গেরুয়া কাপড় পরা, তারপরে তুম তুমি শাহ আব্দুল হান্নান চাচা সব পাঞ্জাবি পায়জামা টুপি পরা, এবং হিন্দুইজম যারা মানে হিন্দু, এবং সব থেকে আশ্চর্য ব্যাপার হলো সেখানে সব গুরুরা, মানে মুসলিম গুরু, হিন্দু গুরু, ধর্মগুরু যারা, সব গুরুরা ওইখানে রয়েছে।
ধর্মগুরু,
এবং আরেকটা জিনিস দেখলাম যে হিন্দু যিনি ছিলেন, হিন্দু গুরু যিনি ছিলেন, ওনার বয়স বেশ তোমাদের থেকে অনেক বেশি ছিল। So it was a difficult for him to step the stair, ওই স্টেপ আপ the stair, ওই সিঁড়ি বেয়ে তার উঠাটা একটু মানে স্টেজে ওঠার সময়। তা আমি দেখলাম যে তুমি এসে তাকে জড়ায় ধরে একেবারে উঠায় নিয়ে এরকম যাচ্ছ, মনে হইতেছে যে উনি তোমার বাবা।
মানে তোমার বাবাকে যেভাবে রেসপেক্ট করে যেভাবে করে নিয়ে বসানো, এবং তোমরা যখন এই সব ধর্মের গুরুরাই স্টেজে বসা, যখন তোমরা কথা বলতেছো, তখন তোমাদের মধ্যে কি মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং।
আলহামদুলিল্লাহ, এই প্রোগ্রামটা হয়েছিল চীন মৈত্রী সম্মেলন সম্মেলন কেন্দ্রে এবং এখানে ফরচুনেটলি প্রধান অতিথি ছিলেন দি দেন প্রাইম মিনিস্টার। তিনি প্রধানমন্ত্রী আমাদের প্রধান অতিথি হয়ে সেখানে গিয়েছিলেন এবং সেখানে চল্লিশ জন করে প্রতি ধর্মের, চার ধর্মের লোক চল্লিশ জন করে ধর্মগুরু উপস্থিত ছিলেন। এবং আমার মনে হয় পৃথিবীতে এই ধরনের অনুষ্ঠানের কোনো নজির আমার জানা মতে নাই, আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ।
এবং এখান থেকে ওই গান্ধী পিস অ্যাওয়ার্ড পর্যন্ত আমি পেয়েছিলাম। মাওলানা ওবায়দুল হক সাহেব দি দেন খতিব বাইতুল মোকাররম মসজিদ, উনিও ছিলেন, উনিও ওই অ্যাওয়ার্ড পেয়েছিলেন।
জি।
তো ফ্যান্টাস্টিক, সেটা অত্যন্ত ভালো ইউনিক একটা প্রোগ্রাম ছিল। এবং মসজিদ কাউন্সিল থেকে এ ধরনের কিছু উদ্যোগ ছিল যে সারা দেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান এদের ভিতরে কোনো পার্থক্য থাকবে না। আর তুমি যে বয়স্ক ভদ্রলোকের কথা বলছো হিন্দু ধর্মের, উনি ছিলেন ডক্টর পরেশচন্দ্র মণ্ডল।
ও
উনি ঢাকা ইউনিভার্সিটির টিচারও ছিলেন এবং আজকে বেঁচে আছেন আলহামদুলিল্লাহ ডক্টর সুকোমল বড়ুয়া।
ও আচ্ছা। জি।
সুকোমল বড়ুয়া উনি ছিলেন বৌদ্ধ ধর্মের প্রধান এবং ইন্টারফেইথ হারমোনির প্রেসিডিয়াম সদস্য।
হুম।
পরেশচন্দ্র মণ্ডল সদস্য ছিলেন, সুকোমল বড়ুয়াও সদস্য ছিলেন, ফাদার তপন উনিও সদস্য ছিলেন, শাহ আব্দুল হান্নান সাহেব মুসলিম ধর্মের পক্ষ থেকে প্রেসিডিয়াম মেম্বার ছিলেন। তো সেটা সামহাও অর আদার আমাদের কন্টিনিউ করা সম্ভব হলো না পরবর্তীতে।
তোমার ডিপার্চারের জন্যই তো জিনিসটা ভেঙে গেল, মানে তোমার হিজরতের জন্য।
হিজরত আর হিজরতও করতে হতো না যদি শেখ হাসিনার মতো এই ধরনের জুলুম করনেওয়ালি কোনো না হতো তাহলে।
জি জি জি
এইটা। আর বেওয়ারিশ বাচ্চাদের কথা যেটা তুমি বলেছ, সেটা সত্যিই একটা আর একটা ইউনিক প্রোগ্রাম।
জি জি
বেওয়ারিশ বাচ্চাদের বাচ্চাদেরকে আমরা নিয়ে আসতাম, তো সেই জন্য আমাদেরকে ইনফরমেশন দেওয়া হতো। অনেক সময় পুলিশের লোকেরাও ইনফরমেশন দিত যে এখানে একটা বাচ্চা আছে, তোমরা কি নিয়ে যাবে কিনা, তো আমরা নিয়ে আসতাম। এবং এই বাচ্চাদের ভেতরে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ তাদেরকে আমরা সার্থক সম্মানজনক জীবন দেওয়ার চেষ্টা করেছি, দেশের জন্য ভালো নাগরিক হিসেবে তাদেরকে গড়ে তোলার চেষ্টা করেছি।
ডেফিনেটলি।
এটা এখনও আছে, মাঝখানে এটা একটু নিষ্প্রভ ছিল, কিন্তু আলহামদুলিল্লাহ এটাকে এখন বলা যায় যে এখন আবার অর্ডারে এসেছে এটা, ইনশাআল্লাহ আজিজ এটা বড় আকারে কাজ করবে।
এনভায়রনমেন্টাল দিক দিয়ে তুমি বলছো। জি।
সারা পৃথিবীর বিভিন্ন বড় বড় অর্গানাইজেশন আমাদেরকে, ইউনিসেফ সহ বড় বড় অর্গানাইজেশন আমাদেরকে সহযোগিতা করেছে। এবং আমি কত দিয়ে কত দেশে গিয়েছি, এমন কোনো মহাদেশ নাই যেখানে আমি এই কানেকশনে যাইনি। ইউএস এইডের, ইউএস এইড তো না, যাই হোক, যাতে যাকে বলা হয় যে
WHO, হু,
হুয়ালারা নয়, অন্য
আর একটা আছে ফ্যামিলি হেলথ।
ফ্যামিলি হেলথের সঙ্গে আমাদের কাজ ছিল, সম্পর্ক ছিল।
হুম।
এইচআইভি এইডস, এইচআইভি এইডস প্রিভেনশনের উপরে ইসলাম কি বলে এই ব্যাপারে বক্তব্য রাখার জন্য আমাকে নিয়ে যাওয়া হতো বিভিন্ন দেশে, বিভিন্ন কান্ট্রিতে।
জি জি জি।
এবং আমি কত দেশে গিয়েছি এটা আল্লাহ ভালো জানেন। এবং গিয়ে সেখানে ইসলাম কি বলে এইচআইভি এইডস প্রিভেনশনের ব্যাপারে, সে ব্যাপারে কথা বলার সুযোগ পেয়েছি। এটা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহরবানি। তো মসজিদ কাউন্সিলের জন্য আমি সবার কাছে আরজ করব যে আপনারা দয়া করে আল্লাহর সন্তুষ্টির জন্য, আখেরাতের নাজাতের জন্য আপনারা আল্লাহর ওয়াস্তে মসজিদ কাউন্সিলের প্রতি ঝুঁকে যান এবং আপনাদের সর্বোচ্চ যে সুযোগ সুবিধা আছে মসজিদ কাউন্সিলকে সহযোগিতা করার জন্য, সেগুলো আপনারা দয়া করে দান করুন। এটা আবার খুব বড় প্রতিষ্ঠান হিসেবে আত্মপ্রকাশ করবে। দশ হাজারের মতো ইমাম আমাদের সঙ্গে ছিলেন এবং প্রতি জেলাতে ইমামদেরকে নিয়ে খুব অর্গানাইজড একটা ফোর্স কাজ করত, অর্গানাইজড একটা ফোর্স। আবারও সেটা এখনও সেটা আছে, কিন্তু অর্গানাইজ করা দরকার। সে অর্গানাইজেশনের জন্য আমাদেরকে কিছু শ্রম দিতে হবে এবং কিছু মাথা খাটাতে হবে, চেষ্টা করতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।
তোমাদের যে ওই যে মসজিদ কাউন্সিল থেকে যেটা করেছিল যে গোল্ডেন ভিলেজ একটা করেছিল, যে জাকাত দিয়ে কিভাবে যেন পোভার্টি।
হুম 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 দারিদ্র বিমোচন, দারিদ্র বিমোচনের জন্য আমাদের কাছে ইউনিক প্রোগ্রাম ছিল।
জি
আমরা একটা মডেল দাঁড় করতে চাচ্ছিলাম যে সেই মডেলটা ফলো করে সারা দেশে জিও, নন জিও মানে গভর্নমেন্ট সাইড থেকে অথবা নন গভর্নমেন্টাল সাইড থেকে সবাই যেন, এনজিওরাও যেন সেটা ফলো করে, ওইটাও বাধাগ্রস্ত হয়ে গিয়েছিল। আবার এটা ইনশাআল্লাহ আমরা চালু করতে চাই, জাকাত দিয়ে দারিদ্র বিমোচন।
জি।
জাকাত দিয়ে এক একজন মানুষকে নেওয়া হতো এবং সেই মানুষটি যাতে স্বাবলম্বী হয়ে যায়, আর কারো কাছে হাত পাততে না হয়, সেভাবে অনেককে গড়ে তোলা হয়েছে।
জি
সেটার ওই ধরনের মিডিয়া কাভারেজ আমাদের অতটা ছিল না, কারণ ইসলাম ইসলাম হলে সেখানে মিডিয়া কাভারেজের ক্ষেত্রে কৃপণতা দেখা দিত তখন, এখনও দেবে না এমন না, কিন্তু তারপরেও সব কিছু ওভারকাম করা সম্ভব। যারা চেষ্টা করে আল্লাহ তাদের জন্য রাস্তা খুলে দেন।
জি জি।
ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যারা আমার রাস্তায় চেষ্টা করবে আমি তাদের সামনে অগণিত রাস্তা খুলে দেব।
তোমাদের ওই যে যে গোল্ডেন ভিলেজটা করলা, যে জাকাত দিয়ে যে তোমরা পভার্টি এলিভিয়েশন যে প্রোগ্রামটা করলা, সেখানে তো পরবর্তীতে জাকাত নিয়ে আর আর কেউ ছিল না।
না,
প্রথমে তো তোমরা শুরু করলে একদম একেবারে গরিব মানুষ, খাইতে পায় না, পানি পায় না, থাকার কোনো জায়গা নাই, তাদেরকে তোমরা জাকাত দিয়ে যখন আস্তে আস্তে ডেভেলপ করতে শুরু করলা, তখন ওই গ্রামটার মধ্যে জাকাত নিয়ে আর আর কেউ থাকলো না।
হ্যাঁ ঠিক বলেছ, রাইট,
এরকম একটা কথা আমি তখন তোমাদের রিপোর্ট থেকে শুনেছিলাম।
না না ঠিক আছে, ঠিকই বলেছ।
জি। তারপরে তোমাদের কোরআন শিক্ষার যে জি
প্রকল্প আছে, সেটা হচ্ছে উত্তরবঙ্গে সবচেয়ে বড় আছে, এবং সেখানে অনেক টিচাররা তালিম দিচ্ছেন, কোরআন শেখাচ্ছেন, এবং সেটাও একটা সাকসেসফুল প্রোগ্রাম। এই প্রোগ্রামে যারা যারা সহযোগিতা করবে, এটার সঙ্গে যারা মিলিত হবে, তাদেরকে আল্লাহ কিয়ামতের দিন জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দেবেন ইনশাআল্লাহ, এবং তারা জান্নাতের মুস্তাহিক হবে আল্লাহ চায় তো।
ইনশাআল্লাহ। তোমাদের এই যে কোরআন শিক্ষা যেটা করাও, এটা তোমাদের কি মানে কোনো বাছাইকৃত কোনো স্তর আছে?
না, ওখানে বাছাইকৃত স্তর তো আছেই। ওখানে মসজিদের ইমাম সাহেবেরা এখানে টিচার হিসেবে দায়িত্ব পালন করেন এবং তারা অর্গানাইজ করেন ওটা। এবং এইখানে লালমনিরহাটে ছত্রিশটা এই ধরনের ইউনিট আছে এবং ছত্রিশ জন টিচার আছে, এবং তার ভিতরে প্রতি চার পাঁচটা যে শিক্ষা কেন্দ্র তার এগেনস্টে একজন করে সুপারভাইজার আছে, এবং আল্লাহর বান্দাবান্দিদের সহযোগিতা এটা চলছে। এই সহযোগিতা যত বাড়বে আমরা সারা দেশে কোরআন শিক্ষাকে তত সম্প্রসারিত করতে পারবো ইনশাআল্লাহ আজিজ।
তাহলে তোমরা এই যে যে স্টুডেন্টদের পড়াও, তাই সেই স্টুডেন্টদের কাছ থেকে কি তোমরা টাকা নাও বা তারা?
না, free free of cost, free of cost তারা পড়াশোনা করেন, এটাই আমাদের বড় পাওনা। সেখান থেকে তাদের কাছ থেকে এর এগেনস্টে কোনো খরচাদি নেওয়া হয় না,
তাহলে ওই যে ইমামদের বেতন দিতে হয় না, মানে যাদের?
দিতে হয় সেটা আল্লাহর বান্দা বান্দিদের সহযোগিতায়। ইউনাইটেড স্টেটস অফ আমেরিকাতে এক আল্লাহর বান্দি আছেন, আমি তার নামটা বলবো না, তবে তিনি সহযোগিতা করেন এর সিংহভাগ, নব্বই পার্সেন্ট সহযোগিতা তিনি করেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
সকল আল্লাহর বান্দা বান্দিকে এর সঙ্গে সম্পৃক্ত হওয়ার তৌফিক আল্লাহ তাআলা দান করুন।
আল্লাহুম্মা আমিন। তোমাদের এই যে যে অ্যাবান্ডেন্ট যে চিলড্রেন ছিল, তখন তো ওই অ্যাবান্ডেন্ট চিলড্রেনের ওই বাসায় তো আমি যেতাম ভলেন্টিয়ার ওয়ার্কের জন্য, তো আমি দেখতাম যে ওদের জন্য তুমি সপ্তাহে একজন হোমিওপ্যাথিক ডক্টর ওইখানে একদম সপ্তাহে একজন বসাইতা।
হুম হুম হুম
তো এই বাচ্চাদের হেলথ দেখার জন্য। তারপরে একজন ছিলেন হচ্ছে গিয়ে ডায়েটিশিয়ান, শিশু হাসপাতাল থেকে, কোহিনুর ফুফু, ডক্টর কোহিনুর ফুফু ছিলেন ডায়েটিশিয়ান।
হুম হুম
দেন মনোয়ারা ফুফু ছিল, উনি সাইকোলজিস্ট ছিলেন, উনিও সরকারি হাসপাতালের।
হুম হুম রাইট রাইট
তারপরে ডক্টর মজিদ, মানে ওনার নাম যেন কি ছিল জানি না, মজিদ ফুফু বলে আমরা বল, মিসেস মজিদ ফুফু, জি।
হুম হুম মিসেস মিসেস মজিদ।
তো আমরা ডক্টর মজিদ ফুফু বলতাম, উনিও ছিলেন একজন।
হুম হুম
তো এই যে যে ডক্টর তোমরা এই যে বাচ্চাদের জন্য ফুফুদের সাথে আমি প্রতি সপ্তাহেই যাইতাম যখন ওনারা যাইতেন সব কিছু চেক করবার জন্য, এবং ওদের এই হেলথ ইস্যু নিয়ে তুমি খুবই, তো ওই সময় যে হোমিওপ্যাথিক যে একজন পিএইচডি করা একজন ডক্টর আমি দেখতাম যে ওইখানে বসে ওদেরকে দেখে, তো ওনাদেরকে টাকা পয়সা দেওয়ার ব্যাপারে তোমরা তো এখন কি সেটা মেনটেন করতে পারছো এই জিনিস?
হুম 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 সঠিক। হুম হুম না, ওইটাকে আর এখনো শুরু করতে পারি নাই, তবে it will be started very soon ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তোমার হিজরতের পর বোধহয় এগুলি ফল করেছে।
হ্যাঁ, রাইট।
তো তারপরে আরো তোমাদের ওইখানে ওই যে বাচ্চা কাচ্চাদের লেখাপড়া এই সমস্ত জিনিসের জন্য তো তোমাদের এখন আবার উঠে দাঁড়াইতে হবে এই বিষয় বিষয়গুলি নিয়ে।
হুম হ্যাঁ, দাঁড়ানো হয়েই গেছে বলা যায়, দাঁড়ানো শুরু হয়েছে এবং দাঁড়িয়ে যাবে ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ।
Allah is there.
জি
আল্লাহর বান্দাদের সাহায্য করার জন্য আল্লাহই যথেষ্ট। আমাদের এটা শুরু হয়েছিল ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম, যদি তোমরা আল্লাহকে সাহায্য করো আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন। এই কোরআনের আয়াতের উপরে ভিত্তি করে এটা শুরু হয়েছিল। It was nineteen ninety nine তখন শুরু হয়েছিল। আলহামদুলিল্লাহ এটা এখনও আছে। আশা করা যায় আগামীতে এটা আবার সারা দেশে এবং দুনিয়াতে আবার কাজ করতে সুযোগ পাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।